আমার মাটা অনেক অসুস্থ হয়ে পড়ছে, তুমি কিন্তু আমার মায়ের খেয়াল রাখবা।
আরে পাগল, তোমার মা মানে তো আমার মা, তাই না? ছোটবেলায় মারে হারাইছি, আর এখানে আসার পরে একটা মা পাইছি। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি কোথায় যাচ্ছ সেখানে যাও।
ভাইজান, আপনি আসতে অনেক দেরি করে ফেলেছেন ভাইজান।
আরো কেন, কি হয়েছে?
এই যে দেখেন।
ওষুধ খা, এবার জন্মের ওষুধ খা। তোর জন্য আমার জামাই আমার দিকে ফিরেও তাকায় না। বিয়ার পর থেকে তোরে সেবা করতে করতে আমি অতৃপ্ত হয়ে গেছি, আর পারতেছি না। না, এভাবে তুই মরবি না। এই নে।
মা, তোমার এই পরিস্থিতির জন্য আমি দায়ী মা। মা, মা গো, তুমি যে এরকম হইবা এটা কোনোদিন কল্পনা করতে পারি নাই। বাবাটা সেই ছোট্টবেলায় চলে গেল, আর বাবা মরে যাওয়ার পরে তুমি আমার এত কষ্ট করে খুলে ভিডিও করে মানুষ করছো। এখন আমাকে সুখের দিন, আর এই সময় তুমি এই অবস্থা হবো মা আমি কল্পনা করতে পারি নাই মা। আল্লাহ আমার এখন সব দিছে, শুধু আমার মাটারে বিছনায় ফেলা হয়েছে। তুমি কোনো চিন্তা করো না মা, যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমার উন্নত চিকিৎসার জন্য ভালো একটা হাসপাতালে নিয়ে যাবো মা। চাঁদনি, এই চাঁদনি, এদিকে আসো তো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আসছো তুমি?
হ্যাঁ।
আমার মাটা না অনেক অসুস্থ, তুমি কিন্তু আমার মায়ের খেয়াল রাখো। আজ সন্ধ্যা হয়ে যাইতেছে, আমার হলো গঞ্জে যাইতে হইব, আর এখন যদি না যাই তাহলে অনেক বড় একটা লস হয়ে যাব। আমার মাটা অনেক অসুস্থ হয়ে পড়ছে, তুমি কিন্তু আমার মায়ের খেয়াল রাখবা।
আরে পাগল, তোমার মা মানে তো আমার মা, তাই না? ছোটবেলায় মারে হারাইছি, আর এখানে আসার পরে একটা মা পাইছি। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি কোথায় যাচ্ছ সেখানে যাও, আমি দেখছি মাকে।
আচ্ছা ঠিক আছে, এই নাও। আমার মারা কিন্তু তুমি অনেক যত্ন করে রাখবা, আর মায়ের ওষুধগুলো ঠিক মতো মারে খাওয়াই দিও।
সমস্যা নাই।
মা তুমি থাকো, আমি একটু গঞ্জের দিকে আসতেছি, আর আজকে হয়তো রাতে আসতে আমার অনেক লেট হয়ে যাবে। এই তুমি আমার মায়ের ওষুধগুলো ঠিক মতো দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও তুমি। মা, আপনার সেবা করবো কি ওষুধ খাওয়াবো ঠিক মতো? বলে আমি ওষুধ খাওয়াচ্ছি। ওষুধ খাবি তাই না? তোকে ওষুধ খাওয়াচ্ছি একবারে জন্মের মতো। এই নে, ওষুধ খা, এবার জন্মের ওষুধ খা। তোর জন্য আমার জামাই আমার দিকে ফিরেও তাকায় না। বিয়ার পর থেকে তোরে সেবা করতে করতে আমি অতৃপ্ত হয়ে গেছি, আর পারতেছি না। না, এভাবে তুই মরবি না। এই নে, আমার পথের কাঁটা আমি শেষ করে দেবো আজকে। আজকে তোকে আমি শেষ করেই ফেলবো।
যাই ভাইজান রে এটা দেখাইতে হবো।
যাক, আপদটা এবার বিদায় হয়েছে। ও আসলে বলবো যে মাকে ওষুধ খাওয়াতে যেয়ে দেখে যে মা মারা গেছে।
ভাইজান, আপনি আসতে অনেক দেরি করে ফেলেছেন ভাইজান।
আরো কেন, কি হয়েছে?
এই যে দেখেন,
ওষুধ খা, এবার জন্মের ওষুধ খা। তোর জন্য আমার জামাই আমার দিকে ফিরেও তাকায় না। বিয়ার পর থেকে তোরে সেবা করতে করতে আমি অতৃপ্ত হয়ে গেছি, আর পারতেছি না। না, এভাবে তুই মরবি না। এই নে।
আরে আমি আপনাকে অনেকবার বলছি যে ভাইজান, ভাবি আপনার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে, কিন্তু আপনি বিশ্বাস করেন নাই।
তুই কইছিলি এতক্ষণ? মা, ও মা, মা, আসলে তোমার মা নাই। মা, এ চাঁদনি, চাঁদনি,
কি হয়েছে, ডাকতেছো কেন?
আমার মা তোরা রেখে গেলাম আমার মার যত্ন করার জন্য। আমার মা কই? আমার মা কথা বলে না কেন?
আমি কিভাবে বলবো বলো, আমি তো বাইরে কাজ করতেছিলাম।
তুই বাইরে কাজ করতেছিলি তাই না? এই তুই বাইরে কাজ করতেছিলি তাই না?
কি হয়েছে তোমার হঠাৎ করে?
বয় এখানে। তুই একদিন শাশুড়ি হবি। সত্য করে বল, আমার মার সাথে কি করছিস তুই?
বিশ্বাস করো তুমি,
এই বিশ্বাস নামের শব্দটা কি তুই রাখছস তোর মধ্যে? তুই আমার মায়ের সাথে কি করছস সেটা বল।
বিশ্বাস করো তুমি, আমি কিছুই করিনি।
এই আবার বিশ্বাস? তোর মতো নারী বিশ্বাস করা যায় না। তুই কি করছিস দেখ।
ওষুধ খা, এবার জন্মের ওষুধ খা। তোর জন্য আমার জামাই আমার দিকে ফিরাও তাকায় না। বিয়ার পর থেকে তোরে সেবা করতে করতে আমি অতৃপ্ত হয়ে গেছি, আর পারতেছি না। না, এভাবে তুই মরবি না। এই নে।
এই এই কাজটা তুই কেমনে করতে পারলি? কেমনে করতে পারলি বল? তোরে কি আমি এবারে দেয় ভুল করছিলাম? তুই সত্য রে, তুই যা বলছিলি আজ তা সবই সত্য প্রমাণিত হলো। তুই তো আগেই আমার বলছিলি যে তোর এই ভাবি সাহেব আমার মায়ের দেখতে পারে না। আমি তোর কথা বিশ্বাস জানাই। আমি যদি তোর কথা আগে বিশ্বাস দিতাম তাহলে আজকে আমার মায়ের এই গতি হইতো না। তুই এখন আমার বাড়ি থেকে চলে যা, বেরো আমার বাড়ি থেকে। মা, ও মা, মা, তোমার এই পরিস্থিতির জন্য আমি দায়ী মা।